কালকে কাজ করো নাই?
কালকে বাড়িতে গেছিলাম, পরে আসলাম, মাল ঢুকাই দিলাম, পরে আসছিলাম রাত্রি।
রাত্রে এসে খাওয়া দাওয়া আসছো?
ওরে ও এইটা আবার ক্যামেরা বা
সেরা বছর নাহলে কিন্তু উঠে যাবা, সেরা বছর নাহলে উঠে যাবা।
হ্যাঁ হ্যাঁ ঝাড়ু মারো তুমি,
ইয়ে কি বলে, তাহলে আজকে ডবল দেওয়া হবে।
ডবল ধোয়া হবে, ডবল তো দেওয়া হবে। কালটাও সাদা হবে।
কালকে আসো নাই?
কালকে আসছিলাম, পরে রাত্রে ইভিনিং ডিউটি শুরু হয়ে গেল, বলি টলিতে চলে গেলাম, একটাই ওটি হইলো, ওটাই করতে করতে দেখি সাড়ে তিনটা বাজে গেছে। না চান টান করে নিয়েছে আর আসে এমনি মাল আমার আছে, ওইটা তারাই দিয়ে ধোয়া শেষ। আর একটা ফ্রেশ মাল দেখে ভাই বাইচা রেখে দিই। হ্যাঁ আমার কাজ তো এমনি আগাই যাবে। তাহলে আর চার দিন কন্ট্রাক্টরের বাড়ির প্রোগ্রাম।
হুম,
রূপাদি কয় আঠাইশ তারিখ।
আঠাশ তারিখ বিয়া, উনত্রিশ তারিখ বউ ভাত।
হ্যাঁ রোববার বিয়া, সোমবার বউ।
হ্যাঁ, সোমবার তো উনত্রিশে যাবে। তোমরা যাবা না?
আমি যাবো, মনে হয় বউয়ে যাওয়া হবে না,
বউ যাবে না?
বউ
আমাকে কিন্তু বলছিল যে
বউ যাবে না।
ও বলছিল এই সময় যদি না যায় গরমের সময় তো ওইখানে যেয়ে থাকতে পারে না। চলে যাও, হলিডে হয়ে যাক তোমার। ওই চলে যাও, তোমার একটা হলিডে হয়ে যাক। আমার তো ঠান্ডা লেগে আবার যাইবে না।
গুড মর্নিং, শুভ সকাল পাপ্পা, শুভ সকাল, শুভ সকাল পাপ্পা, বলো শুভ সকাল। চোখ দিয়ে জল পড়তেছে নাকি দেখি। শুয়ে থাকো ঠান্ডার মধ্যে, হ্যাঁ একটু পরে ওঠাই, রোদ ওঠে নাই এখনো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আর আর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা দিয়ে আর সবার ভালোবাসা নিয়ে আমার ব্লগটা শুরু করছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ভিডিওর শুরুতে একটা লাইক করে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে বলবে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর যদি নতুন নতুন বন্ধু আসো তাহলে আমাকে একটা কমেন্ট করে দিও, আমিও তোমাদের পরিবারে চলে যাব, ঠিক আছে? আর দু একজন বন্ধু যে একটা ব্যাপার হয়েছে, যাই হোক এটা এখন বলবো না, পরে আমি বলবো ভিডিও শেষে, কারণ ভিডিও শুরুতে সব কিছু ভালো দিয়ে শুরু করতে হয়। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি চা বসিয়েছি, আর আমার ব্রাশ টাশ করা শেষ, কিন্তু মাথায় চিরুনি করি নেই এখনও। আর দেখো আমার এই জায়গাটার থেকে না দিন যাচ্ছে আর একদম মানে চুল উঠে যাচ্ছে, জানি না তোমরা যদি কেউ কিছু জানো তাহলে আমাকে একটু কমেন্টে বলো তো আমি কী করবো। টাক হয়ে যাচ্ছে, মনে হয় ভবিষ্যতে টাকা পয়সা হবে। তো চলো চাটা আগে খেয়ে নেই, চা খাইনি এখনও, তাই মনে হচ্ছে ঘুম ঘুম মনে হচ্ছে। আর আমার আতুল এখনও ওঠে নাই, আজকে আবার একটু ঠান্ডা পড়েছে, কুয়াশা চারদিকে। চাটা খেয়ে নিই। তো পরে বড়ই স্বার্থপর। তো চা নিয়ে বসে গেলাম বন্ধুরা, চাটা খেয়ে নেই।
আহ কা কি করবি কা বল এখন, হাসবি না, হাসবি না, হাসে হাসে আমাকে পতাবি না। হুম, হাসে আমাকে পতাবি না। খালি পতায়, মাকে পতায়, মাকে পতায় খালি। হুম হুম, কাজ করবো না আমি, রান্না করবো না। ওই দেখ ওই দেখ ওই দেখ, তোকে না কেমন দেখা যাচ্ছে, নাড্ডুর মতো দেখা যাচ্ছে। বুড়া আমার সোনা মনে মনে মনে। রাত্রে খাওয়া দাওয়া শেষ, সুজি খাচ্ছে সুজি। হ্যাঁ, টেস্টি হয়েছিল, টেস্টি হয়েছিল, টেস্টি হয়েছিল, টেস্টি হয়েছিল, বল বল বল, টেস্টি হয়েছিল? হুম, বল না। এখনো রোদ উঠে নাই, বাপরে বাপ, আর ভাল লাগে না। এবার বর্ষার বৃষ্টিও এরকম গেল, আর ভাল লাগে না, আর ভাল লাগে না বৃষ্টি বৃষ্টি। এই ঠান্ডাও এরকম, আর ভাল লাগে না ঠান্ডা ঠান্ডা। না বাবা। হুম, তা চলো এখন রান্না বান্না করি। ওর খাওয়া দাওয়া শেষ, ও এখন শুয়ে থাকবে, লক্ষ্মী সোনার মতো শুয়ে থাকবে। বাঁধাকপি ঘন্ট হবে, মাছের মাথা দিবে। আজকে এদিকে অত লোক দিয়েছে কেন বাইরে?
লাউ পাই নাই বাজারে, তাই লাউ ঘন্ট হইল না। এখন বাঁধাকপি ঘন্ট হবে মাছের মাথা দিয়ে। কালকে রাতেরটা মাথা আছে, এটা দিয়ে লাউ কিসে বাঁধাকপি ঘন্ট। এটা কাইটা রাইখা রাতুলকে খাওয়াই আসি, পরে রাতুলকে খাওয়ায় তারপরে বাঁধাকপিটা ঘন্ট করবো, কারণ আমাদের খাইতে দেরি আছে, রাতুলের খাওয়ার টাইম হয়ে গেছে, ওকে খাওয়াই দিতে হবে। নে রেখে দে। তো বন্ধুরা খেতে বসে গেলাম আমি আর রাহুল। বাঁধাকপি ঘন্ট দিয়ে ভাত, আর কিছু রান্না করিনি। তা আমার ছেলে আবার খুবই লক্ষ্মী, ওকে যদি বলি চল তেল লবণ দিয়ে ভাতটা খায় নিই, তাই খায় নেবে, বলবে না যে মা না খাবো না, এটা করে দাও ওইটা করে দাও, ওইরকম না। এক সবজি ভাত এক সবজি ভাতই খায় নেবে আমার লক্ষ্মী বাবা। কিন্তু রাতুল হইলে কবে আমার পেঁয়াজ সোমবার দেওয়া সবজি লাগবে, নাহলে খাবো না। রাতুলে খাওয়ার প্যাক না আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে আর আসি নাই, একটু শুয়েছিলাম। আর ঠান্ডার দিন বুঝতেই পারো, রাতুল পাশে শুয়ে আছে, ওকে আর ঠান্ডার মধ্যে উঠিয়ে কোলে নিলাম না, আমি একাই ভিডিওটা শেষ করতে আসলাম। তো দেখো খেতে বসে যেটা বসে বলছিলাম, আমার বড় ছেলে কিন্তু সত্যিই খাওয়া দাওয়াতে খুব লক্ষ্মী, কোনো দিন কোনো ঝামেলা গেছাল করে না যে মা এটা খাবো না ওইটা খাবো না, এক সবজি দিয়ে খাবো না। ওকে আমি যা দিয়ে দিই তাই খেয়ে নেয়, তাতে অনেকটা আমি রেহাই পাই, বেঁচে যাই। অনেকের বাচ্চা কাচ্চা অনেক ঝামেলা করে, ও এখনও বাচ্চাই আমি বলবো, এতটা তো বড় হয় নাই, মানে এই বয়সেরও ঝামেলাটা কিন্তু বেশি করে ছেলেরা, তাই না? কিন্তু ও কিন্তু কোনো দিন খাওয়া দাওয়া নিয়ে কোনো ঝামেলা করে না, এদিক থেকে আমি মুক্তি বলতে পারো, ছেলের কোনো ঝামেলা পোহাতে হয় না। তবে রাতুলের সবজির মধ্যে একটু পেঁয়াজ ফোড়ন দিলে না ও খেতে চায় না, যে কোনো ডালই হোক যাই হোক পেঁয়াজের সেন্টটা পেলে খেয়ে নেয়। পেঁয়াজ যেদিন না থাকে মানে সেদিন ও একটু ঝাম মানে খেতে চায় না, বোঝা যায় যে ও পেঁয়াজের সেন্টটা ভালোবাসে। তো যাক বন্ধুরা, এটাই বলার ছিল।
তো সবাই সবার পাশে থেকো। সকাল সকালবেলা একটা কথা বলতে চাইছিলাম, একজন ভিডিওতে মানে কমেন্ট করেছিল, কমেন্ট করে সাবস্ক্রাইব করেছিল, তারপরে যখন আমি গেলাম সাবস্ক্রাইব করে নিলাম, তারপর থেকে ও আর মানে আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়েছে। এটা মানে যেই ভিডিওতে কমেন্টটা এসেছিলো সেই ভিডিওতেই দেখেছিলাম যে একটা সাবস্ক্রাইব হয়েছে আর নতুন বন্ধু এসেছে বলেছিল। তারপর যাই হোক আমাকে যখন দেখলো ওর পরিবারে চলে গেছে তখন ও আনসাবস্ক্রাইব করে দিয়েছে। সেটাই সকালে বলতে চাইলাম, তখন সকাল সকাল আর পরে বললাম না। তো যাক বন্ধুরা, এতে কোনো ব্যাপার না, ওর ধর্ম ও পালন করেছে, কিন্তু আমি রোজই দেখে আসবো ওর ভিডিওতে, ভিডিও মানে নোটিফিকেশন পাবো, দেখে আসবো, এতে ও বুঝবে যে ও যেটা করেছে সেটা ওর কাজ ছিল, আর আমি যেটা করেছি সেটা আমারই কাজ। মানে এতে ও একটু হলেও বুঝতে পারবে দুজনের মধ্যে তফাৎটা কী। তো যাক, আর কিছু বলছি না বন্ধুরা, সবাই সবার পাশে থেকো, কেউ চালাকি করো না, সবাই সবারকে সাপোর্ট করো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার সাপোর্টে তুমি চলবে, তোমার সাপোর্টে আমি চলবো, একা একা কেউ কোনোদিন বড় হতে পারে না বন্ধুরা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই, বেশি কথা বললে বড় হয়ে যাবে। টাটা, শুভরাত্রি।